ফাইবারের তৈরি করে আঁচল, সেগুলো কিন্তু লাগানো হচ্ছে এদিকে। আর একটু লাইটিংয়ের দেখো, লাইটিংয়ের জাস্ট শো দেখা, এখনো কিছু হয়নি, এখনো কোনো কিছু মানে অনেক বাকি। আর লাইটিং কিন্তু রেডি হয়ে গেছে দেখো। আর লাইটিং জাস্ট
হালকা সাদা লাইটে অর্ঘগুলো মানে কালারিং কতটা ফুটছে, যদি পুরো লাইটিংটা দেওয়া হয় তাহলে কতটা সুন্দর লাগবে।
বড় দুর্গা যে শাড়ির মানে ইয়েটা মানে আটকাবে, সে দেখো অভ্র অভ্র কাজ দিয়ে দেখো কত সুন্দর রং।
অসুরের মুখটা দেখো কত সুন্দর লাগছে রং করার পর। এই সন্ধ্যেবেলা জাস্ট হালকা লাইট
পরশু দিন সন্ধ্যার সময় উদ্বোধনটা হবে।
আর মুকুটের অংশটা জাস্ট একটু সাদা লাইট পড়েছে, দিকে দেখাবো একটু সাদা লাইট, কয়েকটা লাইট রয়েছে। তাই এই লাইটের সামনে সেই গদা, মানে যেটা দুর্গার হাতে থাকে সেই গদা, আর এদিকে চক্র রয়েছে, সবকিছু কিন্তু মাটির শ্বাস হিসাবে তৈরি করছে। এরপরে বন্ধুরা তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগত।
হ্যালো
আজ তোমাদের সাথে একটা নতুন আপডেট দিতে চলেছি। আর ইতিমধ্যে আমি দাঁড়িয়ে আছি প্রায় সন্ধ্যে সাতটা বা সাড়ে সাতটা বাজতে চললো কামালপুরে। আর এই সন্ধ্যেবেলায় মানুষের ভিড়টা জাস্ট মানে ভালোবাসার মধ্যে, যে কামালপুর গ্রামে এত সুন্দর একটা বড় দুর্গা হচ্ছে, কামালপুরে বড় দুর্গা, তার মানে ভালোবাসা, মানুষের ভালোবাসা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তার আগে একটু বলে নিই যে আজ কিন্তু, কাল কিন্তু দাঁড়িয়ে গেছিল লক্ষ্মী ঠাকুর, কাল কিন্তু সন্ধ্যেবেলার দিকে কিন্তু দাঁড়িয়ে গেছিল লক্ষ্মী ঠাকুর। তার আগের দিন বা তার কিছুদিন আগে কিন্তু বা মহালয়ের দিন দাঁড়িয়ে গেছিল কিন্তু তোমাদের কার্তিক ঠাকুর এবং দাঁড়িয়ে গেছিল গণেশ ঠাকুর। আর আজ দাঁড়াতে চলেছে, আজ কিন্তু মহালয়ের দুদিন পর মানে মঙ্গলবার, একদিন পর মানে সোমবার বাদ দিয়ে মঙ্গলবার আজ কিন্তু দাঁড়াতে চলেছে সরস্বতী ঠাকুর। তোমাদের কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো সরস্বতী ঠাকুর দাঁড়াবে সেটা কিন্তু তুলে ধরবো। তার পাশাপাশি একটু বলে নিই, এই যে বড় দুর্গা যে বডি পার্ট গুলো দেখছো, যেটা কিন্তু ক্রেনের মাধ্যমে নামাই দেওয়া হয়েছিল, যে বডি পার্টটা বুকের অংশ, সেটা কিন্তু কবে তুলবে এবং কখন তুলবে তোমাদের কিন্তু এ টু জেড তত থাকবে এই ভিডিওতে। তার পাশাপাশি কিন্তু একটা কথা ভুললে হবে না যে আমাদের বড় যেটা কিন্তু অসুর, সেটাকে ছাড়া কিন্তু দুর্গা ঠাকুরের মানে একটা মানে একটা কিছু কম কম লাগে, সেটা কিন্তু এখনো কোনো ভিডিওতে দেখায়নি। আমি একটু দেখাবো যে অসুরের কিন্তু বডি পার্ট অনেকটা কিন্তু তৈরি হয়ে গেছে। তার পাশাপাশি অসুরের যে মানে মুখমণ্ডলটা সেটা কবে উঠাবে একদম এ টু মানে সব তথ্য থাকবে এই ভিডিওতে। এই ভিডিওতে তোমরা যদি স্কিপ করে দেখো তাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে, তার জন্য বলবো তোমরা স্কিপ করে না করে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখো। তাহলে চলো বেশি কথা না বলি, একেবারে ভিডিওটা। সেটা রয়েছে কিন্তু আহ বড় দুর্গার মানে মাথার মুকুটের অংশটা, জাস্ট একটু সাদা লাইট পড়েছে, দিকে দেখাবো একটু সাদা লাইট, কয়েকটা লাইট রয়েছে। তাই এই লাইটের সামান্য এই লাইট এখনো কিন্তু তৈরি হয়ে পারেনি সার মুকুটের অংশটা, জাস্ট একটু সাদা লাইট পড়েছে, দিকে দেখাবো একটু সাদা লাইট, কয়েকটা লাইট রয়েছে। তাই এই লাইটের সামান্য এই লাইট এখনো কিন্তু তৈরি হয়ে পারেনি, সামান্য এই লাইটে এত সুন্দর অর্ভর কাজটা করা আছে, এত সুন্দর চকচক করছে। যদি ভেবে দেখো, যদি এই পুরো অংশটা পুরো বডি পার্টটা যদি দাঁড় করিয়ে দেওয়া হয় তাহলে কতটা সুন্দর লাগবে, একবার তোমরা জাস্ট ভেবে দেখো। একটু তো একটু দেখাবো, এই রয়েছে লক্ষ্মী ঠাকুর এবং রয়েছে তার পাশে গণেশ ঠাকুরটা। জাস্ট একটু মানে হালকা লাইট রয়েছে, এলইডি লাইটের সাদা লাইট, তা এরকম চকচক করছে। যদি সম্পূর্ণ লাইটিংটা দেখানো হয় তাহলে কতটা সুন্দর লাগবে।
অসুরের বডি পার্টটা দেখো কিন্তু সবকিছু কিন্তু তৈরি করা হয়েছে। হাতে হাতের কিছুটা অংশ কিন্তু এদিকে তৈরি করছে শিল্পীরা। দেখো হাতের যে অংশগুলো সব কিন্তু রং টং করা চলছে। আর এদিকে দেখাবো অসুর, অসুরের মুখটা দেখো কত সুন্দর লাগছে রং করার পর। এই সন্ধ্যেবেলা জাস্ট হালকা লাইটে, যদি ফুল লাইটটা পড়ে তখন কত সুন্দর লাগবে। এর হচ্ছে অসুরের মুখটা কিন্তু। আর জাস্ট একটু মানুষের ভিড়টা দেখো এই সন্ধ্যেবেলায়, সাধারণ মানুষ গ্রামের মধ্যে এত সুন্দর। কিন্তু শিল্পীরা কিন্তু সরাসরি ঠাকুরটাকে রেডি করছে, রঙের কাজ করছে এবং চক্ষু মানে চোখ আঁকছে বা চক্ষু দান করছে, সবকিছু কিন্তু রেডি হচ্ছে। চলো তোমাদের কিন্তু দেখাই। দেখো সরাসরি ঠাকুর তো দেখবো এদিকে তৈরি হচ্ছে, ওইদিকে কিন্তু তৈরি হচ্ছে। তার আগে দেখো যে ফাইবারে যে বড় দুর্গা হোক বা যে অসুর হোক বা যে কোনো কাজ করা হয়েছে সেটা কিন্তু সবই এই মাটি মাটি এরকম ভাবে শ্বাস তৈরি করে তারপরে কিন্তু এই ফাইবারের ফাইবারে কিন্তু ওইখানে ফাইবারের শ্বাস তৈরি করছে। ওদিকে কিন্তু সেই গদা মানে যেটা দুর্গার হাতে থাকে সেই গদা, আর এদিকে চক্র রয়েছে, সবকিছু কিন্তু মাটির শ্বাস হিসাবে তৈরি করছে। এরপরে কিন্তু তোমাদের ফাইবারের কাজটা তৈরি করা হবে। এবার চলো তোমাদের সরস্বতী ঠাকুরটা দেখাই। এই রয়েছে সরস্বতী ঠাকুরটা, এদিকে কিন্তু রঙের কাজ পুরোটা অনেকটাই রেডি হয়ে গেছে। এই দেখো একটু দেখানোর চেষ্টা করবো, কিন্তু এখনো কিন্তু দাঁড় করানো হয়নি, দাঁড় করানোর আগে একটু দেখাই। এই রয়েছে দেখো মানে জাস্ট লাইটিং, হালকা সাদা লাইটে অর্ঘগুলো মানে কালারিং কতটা ফুটছে, যদি পুরো লাইটিংটা দেওয়া হয় তাহলে কতটা সুন্দর লাগবে। ঠিক আছে দেখো এদিকে রয়েছে এই হালকা ডায়মন্ড বা পাথরের কাজগুলো রয়েছে, এগুলো তো লাইট হলে একদম চিকচিক করবে। আর এদিকে কিন্তু পুরো রং করছে। আর ওই রয়েছে দুর্গা মানে সরস্বতী ঠাকুরের মুখটা।
বন্ধুরা এইদিকে কিন্তু দেখো দুর্গা ঠাকুরের যেটা শাড়ি, যেটা বড় দুর্গা যে শাড়ির মানে ইয়েটা মানে আটকাবে, সে দেখো অভ্র অভ্র কাজ দিয়ে দেখো কত সুন্দর রং করা হচ্ছে, একদম তোমাদের মানে সামনে কিন্তু তুলে ধরছে। দেখো একদম সামনে কিন্তু তোমাদের তুলে ধরছে, দেখো কত সুন্দর অপরূপ দৃশ্যটা লাগছে। দেখো এদিকে কিন্তু শিল্পীরা রং করছে, এরপরে কিন্তু দুর্গাটা শাড়ি আঁচলের ইয়েটা লাগাবে। বন্ধুরা এদিকে কিন্তু লক্ষ্মী ঠাকুরের যে কাপড়ের যে ইয়েগুলো হয় ফাইবারের তৈরি করে আঁচল, সেগুলো কিন্তু লাগানো হচ্ছে এদিকে। আর একটু লাইটিংয়ের দেখো, লাইটিংয়ের জাস্ট শো দেখা, এখনও কিছু হয়নি, এখনও কোনো কিছু মানে অনেক বাকি। আর লাইটিং থেকে রেডি হয়ে গেছে দেখো, আর লাইটিং জাস্ট পড়তে যা লাগছে না অসাধারণ। দেখো একটু দেখাবো, দেখো লাইটিং দেখো জাস্ট অসাধারণ লাগছে, মানে দেখো জাস্ট।
বলছি কামালপুর বিশ্বের বড় দুর্গার আজকে নতুন আপডেট কি আছে?
না না, নতুন আপডেট দেখো, বড় দুর্গার যে ওপরের পোর্শনগুলো কালকে সকাল থেকে সব দাঁড়ানো শুরু করবে, কারণ হাইড্রাটা আসছে কলকাতা থেকে, জানোই যে এখন একটু নো এন্ট্রিতে পড়েছে, তো যার কারণে ও আস্তে আস্তে ভোর হবে। তো ওটা কালকের থেকে, কালকের দিনের মধ্যেই আমাদের এই যা স্ট্রাকচার আছে সেগুলো ইনস্টল হয়ে যাবে মোটামুটি।
মোটামুটি কাল থেকে পরশুর মধ্যে দাঁড়িয়ে যাবে, তাই তো?
কাল পরশুতে আমাদের উদ্বোধন আছে, একেবারে প্রায় ফাইনাল, যেটা হচ্ছে পরশু দিন সন্ধ্যার সময় উদ্বোধনটা হবে।
মানে কাল কাল দাঁড়িয়ে যাবে। আচ্ছা, তো একটু হয়তো এই আমাদের অ্যাডিশনাল এসপি আসলো, তো ওনার মধ্যে তো অনেক কিছু শুনতে পারলাম।
না না, এটা এটা সবাই যারা কি দেখো ভিজিট হচ্ছে সব জায়গায়, আমাদেরও যেভাবে যাতে শান্তি শৃঙ্খলা, যেটা রাস্তাটা নিয়ে সবাই বলছে, তো সেটা ভলেন্টিয়ারের সংখ্যা লাগবে অনেক, তো সেটাও উনি বারবার করে বললেন যে রাস্তাটাকে সচল রাখার যে জায়গা আছে, তো আমাদের ক্লাব থেকে সবাই যাতে এই জিনিসটা করে সেভাবে আমরাও সচেতন। পুলিশ প্রশাসন এবং সরকারের সম্পূর্ণ সহযোগিতায় বলছি এবছর আমরা পুজো করছি, তো যার কারণে যাতে সবার কোনো রকম কোনো অসুবিধা না হয় সেই জায়গাটা আমরাও বলছি। তবে যারা দর্শনার্থী আসবে তারা তাদেরও বলি, কামালপুরের পুজোটা কিন্তু আমরা শুধু কামালপুরের করছি এরকম নয়, যারা আসবে এখানে তারাও এখানে নিজের পুজো মনে করেই আসবে, যেটা আসবে সুষ্ঠুভাবে আসবে, নিজের পাড়ার পুজো যেমনি তারা আসে তারা এখানে এসেও তারা নিজের পুজোর ফিলটাই এখানে নেবে। তো যার কারণে কি হচ্ছে, তারা এখানে কোনো যাতে শান্তি শৃঙ্খলাভাবে সবাই করতে পারে, নিজের পুজোতে পাড়ায় পুজোতে যেভাবে করে সেটা কামালপুরের পুজোতে এসে করবে। এই কারণেই আমরা বলছি দেখো পুজোটাকে আমরা মানে উইদাউট স্পন্সরশিপে এই পুজোটা হচ্ছে, এটা সবথেকে আমি বলবো যে পুজোর ঐতিহ্য যেটা আছে, চাঁদা তুলে পুজো যেটা আমরা করছি এখনও, এই পুজোটা সারা বাংলার মানুষের পুজো।
বড় একটা ব্যাপার।
যদি মনে হয় এখানে সে নিজের পাঁচ টাকা দিয়েও এখানে নিজের পুজোর যেটা হয় পাড়ায় কি হয় কৃষ্টি কালচার যেগুলো হয় না, আমরা নিজের পুজো মনে করি, তো সেটা করতে পারে।
প্রত্যেকে চাঁদা তুলে তুলে তবে পুজোটা করা হয়।
এটাকে আমরা করেছি টোটালি যে আবেগটা সবাই দেখিয়েছে, এটা বাংলার পুজো, কামালপুরের শুধু নয়, বাংলার যারা আপামর ভারতবাসী বলো যাই বলো, বাইরে থেকেও যারা আছে, মানে যারা পুজোকে পুজো নিয়ে মাতে আর কি, সবাইকেই সবার সমানভাবে অধিকার আছে। এই জায়গাটা আমরা বারবার করে বলছি সবাই।
আর সবার মনে একটাই কোশ্চেন যে এই পুজোটার উদ্বোধন কবে হবে?
এটা বললাম তো, বলেই দিলাম চতুর্থীতে আমাদের সম্ভব একেবারে সন্ধ্যার সময় প্রায় আমাদের নাইনটি পার্সেন্ট মোটামুটি ক্লিয়ার যে চতুর্থীতে সন্ধ্যার সময় আমাদের সেটা বৃহস্পতিবার বোধহয় পড়ছে, পরশু দিন, তো ওটা অবশ্যই আমাদের হবে।
চতুর্থীতে সন্ধ্যের নাগাদ।
এই দুদিন একটু কাজ চলবে, ফিনিশিং হয়ে যাবে, সমস্তটাই হয়ে যাবে। প্রায় তো কাজ অনেকটাই হচ্ছে, আজকে রাত ভরেই কাজ চলবে, হয়ে যাবে সবার জন্যে।
চলো ঠিক আছে তাহলে দাদা, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।